Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই সময় অর্থাৎ আগস্ট মাসে আপনার কাছে বিভিন্ন ভ্যারাইটির আপেলের গাছগুলো থাকতে পারে। এই সময়ে বর্ষার জল পেয়ে বা বৃষ্টির জল পেয়ে আপনার ছাদ বাগানের আপেল গাছগুলো তরতর করে বেড়ে উঠছে। তবে কোনো কোনো ছাদ বাগানের আপেল গাছ বেড়ে ওঠার থেকে কিন্তু মারা যাবার প্রবণতা বেশি হচ্ছে। এই সময় গাছের যেমন বৃদ্ধি হয়, ঠিক অপরদিকে গাছের কিন্তু মারা যাবার প্রবণতা অনেক বেশি থাকে। তো কিভাবে পরিচর্যা করলে আপনার ছাদ বাগানের আপেল গাছ সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, এই সময় আপেল গাছে আপনি কি কি খাবার দিতে পারবেন, কি কি খাবার দিলে এই সময় আপনার আপেল গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় ছাদ বাগানে যাদের কাছে আপেল গাছের চারাগুলো আছে, যারা সবেমাত্র রোপণ করেছেন তারা তো জানেন কিভাবে আপেল গাছকে রোপণ করতে হয় বা পরিচর্যা করতে হয়। সমস্যা হয়ে দাঁড়ায় নতুন ছাদ বাগানীদের জন্য, যারা নতুন ছাদ বাগানের জন্য আপেল গাছ সংগ্রহ করে নিয়ে এসেছেন তাদের ক্ষেত্রে আমি বলবো আপেল গাছ প্রধানত তিন ধরনের বা চার ধরনের আপেলের প্রজাতি আমাদের এই উষ্ণ অঞ্চলে কিন্তু ভালোভাবে অভিযোজন করে ফলাফল দিতে পারে। এর মধ্যে আন্না, গোল্ডেন ডরসেপ এবং H R M ninety nine অর্থাৎ Harimohan ninety nine, Anna, golden Dorsett এবং হরিমোহন নাইনটি নাইন, এই তিনটি প্রজাতির আপেলের গাছ যদি আপনি আনতে পারেন, প্রত্যেকটা প্রজাতির আপেল থেকে কিন্তু প্রচুর পরিমাণ আপনি ফলন পাবেন এবং এই গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে উষ্ণ অঞ্চলের মধ্য দিয়ে কিন্তু ভালো অভিযোজন ঘটিয়ে কিন্তু গাছে ফলন ধরাবে। এর মধ্যে সবচেয়ে বেশি ভালো ফলন ধরে অ্যানা, গোল্ডেন ডরসেপ এবং H R M ninety nine. এই তিনটি প্রজাতির মধ্যে H R M ninety nine এবং অ্যানা প্রজাতির আপেল গাছগুলোতে সবচেয়ে বেশি পরিমাণ আপেল কিন্তু হয়। তবে আপেল গাছে ফলন আনার আগে আপেল গাছকে পরিচর্যা করতে শিখতে হয়, আপেল গাছে সঠিকভাবে খাবার প্রদান করতে শিখতে হয়, আপেল গাছকে সঠিকভাবে রোপণ করার পদ্ধতি জানতে শিখতে হয়। আপেল গাছ সাধারণত জিনগতভাবে পাহাড়ি অঞ্চলের একটি গাছ, তাই আপেল গাছের মধ্যে একটি পাহাড়ি অঞ্চলের কিন্তু অভ্যাস থেকে যায়। যদিও আমরা নাতিশীতোষ্ণ অঞ্চলে থাকলেও এখানে কিন্তু পাহাড়ি অঞ্চলের মতো মাটি আমাদের তৈরি করলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। যদিও অনেক ছাদ বাগানই নর্মাল মাটিতে আপেলের ফলন করছেন, তবে আমি বলবো, আমি যে মাটি বলবো তৈরি করতে, যে পদ্ধতিতে মিডিয়া তৈরি করতে বলবো, এই পদ্ধতিতে মিডিয়া তৈরি করলে আপনার ছাদ বাগানের আপেল গাছের মাটিতে জল জমা থেকে শুরু করে ফাঙ্গাসের আক্রমণ কোনোভাবেই হবে না, অর্থাৎ ওয়ান পার্সেন্টও কিন্তু হবে না। এটি কিন্তু গার্ডেনার টিপস উইথ কমল আমি গ্যারান্টি দিচ্ছি, অর্থাৎ Khamari Kamol ইউটিউব চ্যানেল কিন্তু এখানে গ্যারান্টি দিচ্ছে। তো কিভাবে তৈরি করব দেখুন, আপনার ছাদ বাগানের যে আপেল গাছগুলো আপনি রোপণ করবেন, দেখবেন আপেল গাছের মাটিতে যত সংখ্যক মাটি দেবেন সেখানে কিন্তু বেশি সংখ্যক আপনি নুড়ি, বালি, পাথর থেকে যে ছোট ছোট নুড়িগুলো পাবেন সেগুলো দেবেন। আমার ছাদ বাগানে কিন্তু আপেল গাছটি কিন্তু সেইভাবে রোপণ করা এবং গাছটি কিন্তু প্রায় দুই বছর বয়সী পুরনো। গাছটি কিন্তু গত বছরের আগের বছর ছোট থাকলেও কিন্তু এখানে ফলন এসেছিল, কিন্তু ম্যাচুরিটি না থাকার কারণে ফলনটা ঝরে পড়ে গেছিল। ধীরে ধীরে আপেল গাছটি বড় হচ্ছে, অর্থাৎ সঠিকভাবে উপযুক্ত পরিমাণ মাটিতে গাছটি রোপণ করেছি। শুধু কি মাটিতে রোপণ করে দিলে হবে? এখানে কি কোনো খাবার দিতে হবে না? অবশ্যই অবশ্যই খাবার দিতে হবে। যে কোনো গাছ বড় হয়ে ওঠার জন্য দরকার উপযুক্ত পরিমাণ খাবার, কারণ খাবার যদি আপনি না দেন গাছ কিন্তু এই পরিমিত মাটি থেকে খাবার না পেলে গাছ কিন্তু একদম অসুস্থ হয়ে পড়বে, অর্থাৎ কোনো প্রকার শাখা পোশাখা গজাবে না, এক কথায় বিকলাঙ্গ অবস্থা হয়ে যাবে। তাই মাটিতে যথাযথভাবে খাবার আপনাকে দিতে হবে। কি খাবার আপনি দেবেন? ছাদ বাগানে যে কোনো গাছের জন্য প্রয়োজনীয় মিশ্র খাবার, অর্থাৎ গাছের জন্য তৈরি যে মিশ্র জৈব বা রাসায়নিক যে ধরনের খাবারগুলো আমরা ব্যবহার করি সেই খাবারগুলো দেবেন। এই খাবারে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এসওপি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য সংমিশ্রণে এই খাবারগুলো দিতে হয়। প্রতি আড়াই থেকে তিন মাস আপনার ছাদ বাগানে এই খাবারগুলো প্রয়োগ করবেন। দেখবেন এই খাবারগুলো খেয়ে ধীরে ধীরে আপনার ছাদ বাগানের আপেল গাছটি সুস্থ, স্বাভাবিক, হৃষ্টপুষ্টভাবে বড় হয়ে উঠছে। এবারে ভিডিও শুরুতে যে কথা বলেছিলাম সেটা হচ্ছে আপেল গাছের গোড়াতে জল জমা, গোড়ার শিকড় পচা সমস্যা অনেক সময় হয়ে যাচ্ছে। দেখুন, বর্ষাকালে যত পরিমাণ গাছ বাড়ে তার থেকে বেশি পরিমাণ গাছ মারা যায় জল জমা বা শিকড় পচাজনিত কারণ। এর দুটি কারণ থাকে, এক হলো টবের মাটিতে জল জমা, আর দ্বিতীয় হলো সঠিকভাবে মিডিয়া তৈরি করতে না পারা। এমন মাটি আমি তৈরি করব যে মাটিতে জল শুধুমাত্র প্রয়োজন অনুসারে থাকবে, অপ্রয়োজনীয় জল মাটিতে কোনোভাবেই দাঁড়াবে না। তার জন্য আমি প্রথমেই বলেছি এখানে কিন্তু পাথরময় মাটি তৈরি করতে। এই পাথরময় মাটি তৈরি করলে কোনোভাবেই কিন্তু জল এখানে দাঁড়াবে না, ভালোভাবে নিষ্কাশন হয়ে যাবে। দ্বিতীয় বিষয় হলো টবের ওয়েল ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ টবে যাতে কোনোভাবেই জল না জমতে পারে তার জন্য আপনার হাফ ড্রাম বলুন, ফলের বিভিন্ন ক্যারেট বলুন বা ফলের ঝুড়ি বলুন বা আপনি যে কোনো কন্টেনারে বলুন, আপনি অবশ্য অবশ্যই ওয়েল ড্রেনেজ সিস্টেম, অর্থাৎ বর্ষার জল যাতে খুব ভালো করে বাইরে বেরিয়ে যায় সেরকম ব্যবস্থাপনা আপনাকে করতে হবে।
আপেল গাছে সাধারণত ফুল আসে মার্চ এপ্রিল মাসে, আর ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসের মধ্যে আপেল গাছকে প্রুন করতে হয় যদি সেই গাছটি ম্যাচুরিটি এসে যায়। এই ম্যাচুরিটি আসা আপেল গাছকে যদি আপনি যথাযথভাবে প্রুন করেন, মার্চ এপ্রিল মাসে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই ম্যাচুরিটি আসা গাছগুলোতে ফুল আসবে। তাই অবশ্যই অবশ্যই মার্চ এপ্রিল মাস আসার আগে আপনার ছাদ বাগানের গাছটিকে কিন্তু যথাযথভাবে খাবার প্রয়োগ, ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগের মাধ্যমে বড় করে তুলুন, বাড়িয়ে তুলুন এবং ফুল ফল নেওয়ার জন্য উপযোগী করে তুলুন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।